হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। আমরা চলে এসেছি আজকে বৃষ্টির দিনে। অনেকক্ষণ এই জায়গায় বসে আছি, প্রায় এক ঘন্টার মতো বসে আছি, তাও বৃষ্টি কমতেছে না। তারপর বললাম যে আয়, বসে থাকা যাবো না, বৃষ্টির মধ্যেই শুট করি। তারপর সাগর কইতেছে আর কিছুক্ষণ ব, দেখ বৃষ্টি কমে নাকি। মামুনিও বলতেছে যে না চল তাহলে বৃষ্টির মধ্যে করিয়া চলে যাই। তারপরে দিঘির পাড়ে এই চলে আসলাম। চলে এসে গাছে উঠলাম, গাছে উঠলে রশি বানলাম। বানতে বানতে অনেক লেট হয়ে গেছে। রশি একবার এই সাইডে বান্ধি ওই সাইডে বান্ধি মিলে না, ছোট হয়ে গেছিলো রশিটা। রশিটা বড় হইলে মনে হয় আরো ভালো হইতো। তারপর শেষে বান্ধা হইছে। বান্ধা হওয়ার পর অনেকক্ষণ ট্রায়াল দিছি, ট্রায়াল দিতে দিতে হয় না, অনেক কষ্ট হয়েছে ভিডিও বানাইতে বৃষ্টির মধ্যে ভিজা ভিজা। এই জায়গায় আবার জোক আছে, আপনার চীনা জোক বলেন না, চীনা জোক আছে সাগরেতে অনেক চীনা জোক। ও ভয় পায় একটু পরে পরে কয় এনে চীনা জোক আছে। মামুন কয় না এনে চীনা জোক কি সেটা লেগে, চীনা জোক কি মানুষ খায় নাকি, এভাবে বলতেছে। তারপর সাগর একটু আশা পাইছে, তারপর আর সাগর কিছু বলে নাই। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরাও রিপ্লাই দিতে চেষ্টা করব। আর ভালোবাসা দিবেন, আপনারা ভালোবাসা দিলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আরেকটা কথা বলি, আগে আমাদের টিমে লোক ছিল অনেকজন, তারা এক একজন এক এক জায়গায় এখন আছে। মেহেদি আছিল, মেহেদি তার পরীক্ষা পরীক্ষা নিয়ে ব্যস্ত আছে। ইয়াসিন আছে, ইয়াসিন তার ঢাকা চলে গেছে। আর শরীফুল আছিল, শরীফুল পড়াশোনা নিয়ে ব্যস্ত। আমি তো অল টাইম ফ্রি। এখন আছে মামুন, মামুনে যে সময় কল দেয় এই সময় আইসা পরে সমস্যা নাই। সাগর আছে, সাগর অল টাইম থাকে, কিন্তু হৃদয় তার স্কুলে যাওয়া লাগে, স্কুলের টাইম আসতে পারে না, মাঝে মধ্যে আসে। আমি তো অল টাইম ফ্রি, আমি থাকি এসব নিয়ে, এই জন্য আমার কোনো সমস্যা হয় না। তাদেরকে নিয়ে একটু সমস্যা, সময় দিতে পারে না, মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না। তারপর সাগর তো বলে যে আমি অল টাইম আছি, সমস্যা নাই, তুই যে সময় কল দিবি এই সময় আমি আছি। ভিডিও শুটের সময় মামুনিও কইতেছে আসি আমি, সমস্যা নাই। তারপরে সিয়াম আছে, সিয়াম মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না। সিয়ামের কাজ থাকে বাড়িতে অনেক, এই জন্য আসতে পারে না। আজকে আবার আমরা সবাই ভিজতেছি, ও ছাতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখেন, আবার হাসে। আমরা সবাই ভিজতেছি, ও হাসে, আর আমরা রশি বান্ধি ওই দেখে দেখে হাসি। এখন মামুন ট্রায়াল দিতেছে, মামুনে দেখো কি সিরা পড়ে যায় নাকি। আবার মামুন কইতেছে না অনেক শক্ত আছে, আবার সিট পারতেছে, এ হয় না, উঠতে পারতেছে না, রশি ছোট হয়ে গেছে এজন্য উঠতে পারতেছে না। এখন আমি উঠে দেখতেছি কেমন, না অনেক শক্ত আছে, রশি ছিঁড়বে না। তাও রশিটা অনেক ছোট হয়ে গেছে, একটু বড় হইলে ভালো হইতো। একবার এই সাইডে যাইতেছি, একবার ওই সাইডে যাইতেছি, রশিতে ধরে খালি ঝুলকাইতে হইতেছে, রশিটা ছোট হয়ে গেছে এই জন্য। তারপর দিকে পড়ে গেলাম, পড়ে গিয়ে উঠলাম। তারপর শুটিং শেষ, শুটিং করা শেষ হয়েছে, এখন যাইতেছি। বৃষ্টি তাও এখনো কমে নাই, বৃষ্টি পড়তেই আছে। এখন ছাতা ধরছে মামুন। গাড়িটা এই জায়গা তো হয়েছিল, ভিজে গেছে, সমস্যা নাই, শুকিয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।